Talk to me.
একটা মৃত মানুষের হাত, যেটাকে মিডিয়াম হিসেবে ব্যবহার করে আত্মাদের সাথে কন্ট্যাক্ট করা সম্ভব, কিন্তু শুধু নব্বই সেকেন্ডের জন্য, কারণ এই সময় অতিক্রম হলে হতে পারে দুর্ঘটনা। কিন্তু এর মধ্যেই ঘটল এমন কিছু ভয়াবহ কাণ্ড। এমনই একটি স্টোরি নিয়ে দু হাজার বাইশ সালের সেরা horror movie Talk to Me. Cole নামের একটি ছেলে পার্টিতে তার ভাই ডাকেটকে খুঁজতে এসেছে। পার্টিতে সবাই যে যার মতো মজা করতে ব্যস্ত ছিল, কিন্তু ডাকেট কোথায় কেউ জানে না। কিন্তু একজন এসে বলল, তোমার ভাইকে কন্ট্রোল করো, দেখো সে উপরে কি অবস্থায় বসে আছে। কোল দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে দেখে ডাকেট ভেতরে নেশাগ্রস্ত অবস্থায় বসে আছে। তাকে ধরে বাইরে বের করে আনলে সবাই তার ভিডিও করতে শুরু করে। এরই মধ্যে ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। ডাকেট একটা ছুরি কোলের বুকে এক ঝটকায় ঢুকিয়ে দিয়ে শেষে নিজেকেও শেষ করে দেয়। এরপর মিয়া নামের এক মেয়েকে দেখানো হয়। কিছু সময় আগে তার মা মারা গিয়েছে। মিয়া সবচেয়ে ক্লোজ তার মায়ের সাথেই ছিল, তাই মায়ের মৃত্যু তার মনে ভীষণ রকমের প্রভাব ফেলেছে। এটা থেকে সে এখনো বেরিয়ে আসতে পারেনি। তার সাথে কাটানো পুরনো সময়ের ভিডিওগুলো সে এখনো সময় পেলে দেখে। একাই বাড়িতে থাকা সত্ত্বেও বাবা ম্যাক্সের সাথে তার তেমন কোনো সম্পর্কই নেই। মিয়া বেশিরভাগ সময়টা তার বান্ধবী জেট এবং তার ভাই রাইলির বাড়িতেই কাটাতো। ওদের মা সিও মিয়াকে তাদের পরিবারেরই একজন মনে করে। রাতে রাইলিকে নিয়ে ফেরার সময় তারা দেখে রাস্তায় একটি ক্যাঙ্গারু মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। রাইলি ভেট ডাক্তারের পরামর্শ দিলেও মিয়া তাকে ফেলে চলে যায়, কারণ তার মনে হয় বেচারাকে বাঁচানো সম্ভব না। বাড়ি এসে জেড আর মিয়া গল্প করতে বসে। বর্তমানে জেড মিয়ার এক্স ড্যানিয়েলের সাথে মিউচুয়াল ডেথ করছে। এরই মধ্যে ডেথ তাদের গ্রুপের একটি ভিডিও দেখায়, যেখানে অ্যালিস নামের একটি মেয়ে পজেস অবস্থায় ছিল, আর এটা নাকি তাদের একটি খেলা। অ্যাকচুয়ালি ওদের গ্রুপের একজনের কাছে একটি মৃত মানুষের অভিশপ্ত কাটা হাত রয়েছে, যেটাকে মিডিয়াম হিসেবে ব্যবহার করে আত্মাদের সাথে কন্ট্যাক্ট করা যায়। রিচুয়াল অনুযায়ী প্রথমে মোমবাতি জ্বালাতে হবে, কারণ এটা অলৌকিক জগতের দরজা ওপেন করার সংকেত। এরপর হাতটি ধরে কেউ যদি টক টু মি বলে, তাহলে সেই ব্যক্তির সামনে এক র্যান্ডম আত্মার আবির্ভাব ঘটবে। তখন সে যদি তার শরীরে আত্মাকে ঢোকার পারমিশন দেয়, তাহলে সেটি তার শরীরে প্রবেশ করবে। কিন্তু যাই হয়ে যাক না কেন, ভিকটিমের হাতটা সেই হাতটা থেকে ছাড়িয়ে নব্বই সেকেন্ডের মধ্যে মোমবাতি নিভিয়ে রিচুয়াল শেষ করে দিতে হবে, কারণ নব্বই সেকেন্ডের যদি বেশি সময় হয়ে যায় তাহলে সেই আত্মা চিরকালের জন্য তার শরীরে থেকে যাবে। আসলে ওদের কাছে এই পুরো জিনিসটাই একটি মজার মতো, তাই মাঝে মধ্যেই এমন খেলা চলে। আজ রাতে ওরা তিনজন গ্রুপ পার্টিতে জয়েন করে। গ্রুপের হেড হাইলি মিয়াকে তেমন একটা পছন্দ করে না। এই বিষয়টা সে জেটকে জানালে সে কোনো রকমে ম্যানেজ করে নেয়। এইবার শুরু হয়ে যায় গেম। মিয়া সবাইকে ইমপ্রেস করার জন্য প্রথম ভিকটিম হতে রাজি হয়ে যায়।
শুরু হয়ে যায় রিচুয়াল। নিয়ম অনুযায়ী জর্জ তাকে চেয়ারের সাথে বেঁধে সবকিছু বুঝিয়ে দিয়ে শুরু হয়ে যায় খেলা। মিয়া হাতটি ধরে টক টু মি বলতেই তার সামনে হাজির হয় একটি আত্মা, যেটাকে সে ছাড়া আর অন্য কেউ দেখতে পাচ্ছিল না। জেডের অবশ্য এগুলো নাটক মনে হচ্ছিল, তবে মিয়া সাহস করে let you in বলতেই আত্মাটি তার ভিতরে প্রবেশ করে ফেলে, যার ফলে শুরু হয় অদ্ভুত সব কার্যকলাপ। প্রতিটা সেকেন্ড ক্যামেরায় ভিডিও বন্দি করা হচ্ছিল। সবাই বিষয়টা মজার ছলে নিলেও রাইলি ভীষণ ভয় পেয়ে যায়। তারপর পরিস্থিতি একটু খারাপের দিকে গেলে নির্দিষ্ট সময়ের মধ্যে হাতটি ছাড়িয়ে নিলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়। রাতে বাড়ি এসে ভয়ে রাইলি একা ঘুমোতে না পারলে সে মিয়ার সাথে ঘুমোতে যায়। আসলে মিয়া রাইলির রক্তের সম্পর্কের কেউ না হলেও জেডের থেকে মিয়ার সাথে রাইলি ক্লোজ ছিল। রাইলি জিজ্ঞেস করে হাত ধরে কেমন লাগছিল। উত্তরে মিয়া বলে, মনে হচ্ছিল এক ঝটকায় সব ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছি। মায়ের মৃত্যুটা আমি মানতে পারিনি। সে নাকি অনেকগুলো ঘুমের ওষুধ একসাথে খেয়েছিল আর বাবা সেদিন বাইরে ছিল। এরপর দুজন ঘুমিয়ে পড়লে দেখা যায় একটি কালো হাত এসে কে যেন রাইলির মাথায় রাখলো। পরের দিন জেড হাইলিকে ইমপ্রেস করে তাদের বাড়ি এসে গেমটা খেলার জন্য, কারণ ড্যানিয়েল ট্রাই করতে চায়। সেই মতো রাতে শুরু হয় ম্যাডনেস। ড্যানিয়েলকে বেঁধে রিচুয়াল শুরু করলে সে অদ্ভুত রকমের আচরণ করতে শুরু করে। তবে কিছুক্ষণ যেতেই পরিস্থিতি খারাপ হলে বাকিরা এসে হাতটা ছাড়িয়ে নেয়। এভাবেই একে একে সবাই ট্রাই করতে থাকে। এটা ছিল এক প্রকার অ্যাড্রেনালিন র্যাশের মতো। এরপর সবাই বাড়ি যাওয়ার সময় হলে রাইলি রিকোয়েস্ট করে সে একবার ট্রাই করবে, কিন্তু জেট এতে অসম্মতি জানালে রাইলির সাথে সে ঝগড়া করে বেরিয়ে যায়। তবে রাইলি সবাইকে, বিশেষ করে মিয়াকে পঞ্চাশ সেকেন্ড গেমটা খেলার জন্য কনভিন্স করে ফেললে শুরু হয়ে যায় রিচুয়াল। কিন্তু এবার ঘটে যায় গন্ডগোল। রাইলির মধ্যে মিয়ার মায়ের আত্মা এসে ভর করে। সে মিয়ার সাথে কথা বললে মিয়া অনেকটা ইমোশনাল হয়ে পড়ে। তবে পঞ্চাশ সেকেন্ড পূর্ণ হলে সবাই হাতটা সরাতে গেলে মিয়া তাদেরকে বাধা দেয়, আর তখনই রাইলি নিজের মাথা টেবিলের সাথে ভয়ঙ্করভাবে আঘাত করতে শুরু করে, এমনকি নিজের চোখ পর্যন্ত উপড়ে নেয়। ইতিমধ্যে ঘটনাস্থলে অ্যাম্বুলেন্স সহ পুলিশ চলে আসে। সে আদৌ বাঁচবে কিনা কন্ডিশন এমন অবস্থায় চলে গিয়েছে। এরই মধ্যে মিয়া সবার অজান্তে হাতটা নিজের বাড়িতে নিয়ে আসে। রাইলির এ অবস্থার জন্য তার পুরো পরিবার তার বিরুদ্ধে চলে যায়, কারণ সিও ভাবছিল তার ছেলেকে মিয়া ড্রাগস দিয়েছে, তাই হয়তো এরকম হয়েছে। সিও ওকে তাড়িয়ে দিলে মিয়া হাসপাতালে তার মায়ের আত্মা দেখতে পায়। ও যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। ওনার উপস্থিতি বেশ স্ট্রং, যেটা মিয়াকে ভাবতে বাধ্য করার জন্য যথেষ্ট।
ওই রাতে ড্যানিয়েল মিয়াকে ড্রাইভ করে বাড়ি দিয়ে আসলে। মিয়ার রিকোয়েস্টে আজকের রাতটা ড্যানিয়েল সেখানেই কাটিয়ে দেয়। তবে ওর মাথায় শুধু একটা জিনিসই ঘুরপাক খাচ্ছে, মা কেন দেখা দেয়, হয়তো উনি কিছু বলতে চায়। মাঝরাতে একটা স্বপ্ন দেখে মিয়ার ঘুম ভেঙে যায়। মিয়া উঠে বসলো, দেখলো ঘরের মেঝে থেকে একটা বিকৃত মহিলা হামাগুড়ি দিয়ে তার দিকে এগিয়ে আসছে। মিয়া ভয়ে সরে গেলে সেই রক্ত ও লালা মাখানো মহিলা ড্যানিয়েলের পা ধরে চুষতে শুরু করে দেয়। মিয়া অনেক চিৎকার করে ড্যানিয়েলকে জাগাতেই সে অবাক হয়ে যায়, কারণ সে দেখে মিয়া ওর পা চুষছে। ইতিমধ্যে নিজের জ্ঞান ফিরে আসলেও মিয়া বুঝে পায় না কোনটা বাস্তব আর কোনটা স্বপ্ন। তবে ড্যানিয়েল রেগে চলে গেলে মিয়ার নিজেকে অনেক ছোট মনে হয়। নিজেকে শান্ত করে হাতটা নিয়ে একাই বসে রিচুয়াল শুরু করলে দেখে সামনে বসে আছে ওর মা। প্রশ্ন করলো, তুমি কি সত্যি নিজেকে শেষ করে দিতে চেয়েছিলে? না, কখনোই না, আমি নিজেকে মারতে চাইনি। তোমরা আমার সব থেকে প্রিয় মানুষ, তোমাদের ছাড়ার কথা আমি কখনো ভাবতে পারি না, তাই আমি আবার ফিরে এসেছি তোমাদের কাছে। তবে রাইলির এখন তোমার সাহায্য দরকার। হসপিটালে রাইলিকে টেক কেয়ার করার সময় ওর ডিভোর্সি বাবার ফোন আসলে সিউ জেটকে দায়িত্ব দিয়ে বাইরে গেলেই রাইলি পুনরায় দেয়ালে মাথা ঠুকে ফাটিয়ে ফেলে। অবস্থা যা ছিল তার থেকেও আরো শোচনীয় হয়ে গেল। এদিকে জস এবং বাকি বন্ধুরা তখন চিন্তায়। জস জানায় যে ছেলেটা ডাকেতকে হাতটা দিয়েছিল সে বলেছিল রিচুয়াল চলাকালীন যদি ভিকটিম মারা যায় তাহলে তার শরীর চিরজীবনের জন্য সেই আত্মার হয়ে যাবে। এরপর মিয়া প্রশ্ন করে, রিচুয়ালসের পর তোমরা কি কিছু অস্বাভাবিক দেখতে পেতে? কারণ আমি সেদিনের পর থেকে অলৌকিক জিনিস দেখতে পাচ্ছি, এমনকি তাদের একজন রাইলির উপরেও অ্যাটাক করেছে। জস এটা শুনে ঘাবড়ে যায়, কারণ এই জিনিস তাদের কারো সাথে না হলেও ডাকেটের সাথে হয়েছিল। সে হাতটা ব্যবহার না করেই আশেপাশে কারো উপস্থিতি অনুভব করতে পারত এবং এরপরেই একদিন পার্টিতে ভাইয়ের উপর অ্যাটাক করে নিজেকেই মেরে ফেলে। ফলে সবাই সিদ্ধান্ত নিল এই ব্যাপারে ডাকেটের ভাই কোলের সাহায্য নিবে। সেই মতো ওর সাথে সবার দেখা হলে কোল একটাই কথা বলে, যতদিন তোমার শরীরে তারা থাকবে ততদিন মনে করবে তুমি মৃত্যুর দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছ। এই কথা শুনে বাকি বন্ধুরা সবাই মিয়াকেই দোষারোপ করতে থাকে, কারণ ও কনভিন্স হয়েছিল বলেই রাইলি এটা করার সুযোগ পেয়েছিল। এত সব কিছুর মধ্যে মিয়া একটাই প্রশ্ন করে, আচ্ছা সেদিন কি আমরা মোমবাতি নিভিয়েছিলাম? কথাটা শুনে সবাই চমকে গেল, কারণ রিচুয়াল শেষ করার পরে মোমবাতি নেভানোর কথা কারো মনেই নেই। ফলে কোনো উপায় না থাকায় মিয়া জেটকে রাজি করিয়ে ফেলে পুনরায় রাইলির উপরে রিচুয়ালস করার। যদি এবারের রিচুয়ালসে মোমবাতি নিভিয়ে কোনো কাজ হয় তো সেই মতো মিয়া, জেট এবং ড্যানিয়েল মায়ের অ্যাবসেন্সে শুরু করলো রিচুয়ালস, কিন্তু যা ভেবেছিল সেটা করে কোনো লাভ হয়নি। অবশেষে মিয়ার মাথায় একটি বুদ্ধি আসে, যদি রাইলির শরীরে অন্য আত্মা ঢুকে থাকে তাহলে রাইলির আত্মা নিশ্চয়ই অন্য জগতে ফেসে আছে। তাই সে হাতটি ধরে বলল, Riley, talk to me. আর তখনই দেখে ওর সামনে একটি বাচ্চা মেয়ে বসে আছে। প্রশ্ন করলো, তুমি জানো রাইলির আত্মা কোথায় আছে? মেয়েটা শান্ত গলায় বলল, আমার সাথে চলো। তখনই বাচ্চাটা মিয়াকে এক ভয়ানক ভিজুয়াল দেখায়, যেখানে নরকের মতো কোনো একটি জায়গায় অনেকগুলো আত্মা রাইলিকে চেপটে ধরে বসে আছে এবং মেইনলি যে ধরে আছে তার এই আত্মা রাইলির মধ্যে ঢুকে তিলে তিলে তাকে শেষ করে দিচ্ছে। ড্যানিয়েলরা মিয়াকে কোনো রকমের শান্ত করলে সে বাড়ি ফিরে যায়। এখানে ম্যাক্স মৃত্যুর আগে মায়ের লেখা একটি চিঠির ব্যাপারে বলে, যেটা সে এতদিন লুকিয়ে রেখেছিল এই ভেবে যে মিয়া হয়তো এটা জানলে অনেক কষ্ট পাবে, কিন্তু সব সময় যেটা ভাবা সেটা তো আর হয় না। চিঠির লেখা অনুযায়ী তার মা রিয়া নিজেকে ইচ্ছে করেই শেষ করে দিয়েছিল, কারণ তার মধ্যে বাঁচার ইচ্ছে শেষ হয়ে গিয়েছিল, যেটা এক প্রকার মানসিক রোগ। সে বহুদিন নিজের অজান্তেই সবার থেকে এটা লুকিয়েছিল, কিন্তু শেষ রক্ষা আর হয় না। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো এই যে মিয়া এখনো ক্রমাগত তার মায়ের আত্মা দেখতে পেত, যে বলছিল, ওটা তোমার বাবা নয়, তার সব কথা মিথ্যে। ম্যাক্সের এখন একটাই লক্ষ্য, তোমায় মেরে ফেলা। তখনই ম্যাক্স ভিতরে ঢুকলে দেখে ও বিকৃত রূপ ধারণ করে বসে আছে। মুহূর্তের মধ্যে সে মিয়ার উপরে ঝাঁপিয়ে পড়ে, ফলে সেলফ ডিফেন্স করতে গিয়ে দেখে মিয়া ম্যাক্সের গলায় কাঁচি ঢুকিয়ে দিয়েছে। অর্থাৎ এতক্ষণ ও হ্যালোসিনেশনের মধ্যে ছিল। সকাল হলে মিয়া মিথ্যে ফোন করে জেটকে তার বাড়ি আসতে বলে, কারণ সে তাকে দেখাতে চায় রাইলি এখন কি অবস্থায় আছে। জেট বোকার মতো ওর বাড়িতে আসলে দেখে সেখানে মিয়া নেই, আর ওর বাবা মৃত্যুর শয্যায় শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। আর এইদিকে হসপিটালে মিয়া এসে দেখে রাইলির জায়গায় তার শরীর দখল করে নিয়েছে সেই আত্মাটা। ততক্ষণে জেট ফোন করে মাকে মিয়ার কথা জানালে কেবিনে এসে দেখে রাইলি নেই, মিয়া তাকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে পালিয়েছে। জেট সঠিক সময় পৌঁছে ওদের পিছু নেয়। মিয়া প্রায় ওকে নিয়ে হাইওয়ের পাশে পৌঁছে যায়। তার এখন বোঝার কোনো ক্ষমতা নেই কোনটা স্বপ্ন আর কোনটা বাস্তব। তার উপর রিয়ার আত্মা ক্রমাগত তাকে রাইলিকে মারার জন্য উস্কে দিচ্ছে। তখনই ঘটে গেল দুর্ঘটনা। হুইল চেয়ার থেকে হাত সরাতেই গাড়ি এসে সোজা ধাক্কা। তবে অ্যাক্সিডেন্ট রাইলির নয়, মিয়ার হয়েছে। বলা হয় কোনো মানুষ আচমকা মারা গেলে কিছু সময়ের জন্য সে বুঝে পায় না সে আদৌ জ্যান্ত নাকি মৃত, আর ঠিক তেমনটাই মিয়ার সাথে হয়। চারিদিক অন্ধকার হয়ে আসে, আর ঠিক তার মধ্যেই টেবিলের উপর মোমবাতির সামনে কেউ একটা এসে হাত বাড়ায়। মিয়া ওই হাত ধরতেই দেখে সে কয়েকজন অচেনা মানুষের সামনে দাঁড়িয়ে আছে। তখন এই অচেনা লোকটা বলে ওঠে, I let you in. অর্থাৎ পুরো ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। তার মানে কোনো নতুন একটা গ্রুপ সেই অভিশপ্ত হাতটি পেয়ে অন্য জগৎ থেকে আত্মাদের ডেকে আনছে। তবে এইবার এসেছে মিয়া। বলা হয় পুরনো খারাপ স্মৃতি নিয়ে কখনো বেঁচে থাকা যায় না, সেটাকে যত দ্রুত সম্ভব ভুলে যাওয়া দরকার, না হলে সেগুলো ঘুণ পোকার মতো খেয়ে শেষ করে দেয়।
আসলে মিয়ার মায়ের আত্মা কখনোই ফিরে আসেনি। সে মনের দিক থেকে এতটাই দুর্বল ছিল যে অন্য আত্মারা তার মায়ের রূপ নিয়ে এসে তার দুর্বল শরীরকে তাদের ভেসেল বানিয়ে নেয়। আর শেষে কি হলো সেটা তো আপনাদের সবারই জানা। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। আর এরকমই হরর মুভির এক্সপ্লেইন চাইলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখে যাবেন সাবস্ক্রাইব নাও।